হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ইদানিং একটা জিনিস আমার খুব ভালো লাগতেছে, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশি ভাইদের যে একটা আলসেমি মনের ভিতর বা শরীরের ভিতর যে একটা আলসেমি ছিল ভিসা প্রসেসিং এর ব্যাপারে, এটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। আলসেমিটা বলতে এরকম যে আগে একটা সময় ছিল যখন আহ, আমরা দালালের কাছে যাইতাম বা আত্মীয় স্বজন বা সেন্টারে গিয়ে বলতাম, পাসপোর্টটা টাকা দিতাম, বলতাম যে আমাদেরকে ভিসা দেন, বিদেশ নিয়ে যান। বাট রিসেন্টলি আমি দেখতেছি যে আমাদের বাং- বাংলাদেশিদের মধ্যে একটা গণজোয়ার আসতেছে, আলহামদুলিল্লাহ, এটা অব্যাহত থাকুক। মানে আমরা বাংলাদেশি ভাইয়েরা উম, নিজেরা ভিসা প্রসেসিং এর ব্যাপারে অনেক উৎসাহিত হচ্ছে। তারা বিভিন্ন ভিডিও দেখে আহ, ইউটিউবে, গুগল ক্রোম ব্রাউজারে বিভিন্নভাবে ভিসা প্রসেসিং নিয়ে সার্চ দিয়ে আহ, তারা নিজেরা জানতে আগ্রহী এবং কীভাবে নিজেরা ভিসা প্রসেসিংটা করতে পারে এই ব্যাপারগুলো নিয়ে তারা চিন্তা করতেছে। সো যাই হোক, আহ, এটা ভালো লাগার বিষয়। আহ, আমিও চাই, ব্যক্তিগতভাবে দোয়া করি যেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা আহ, নিজেরা জেনে বুঝে সচেতন হয়ে ভিসা প্রসেসিংটা কমপ্লিট করতে পারে। সো এরই ধারাবাহিকতায় আহ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা আমার NVision BD চ্যানেলে যারা সাবস্ক্রাইবাররা আছেন এবং অনেক বাংলাদেশি ভাইয়েরা আমাকে একটা কমন প্রশ্ন করেন যে ভাই, আমরা নিজেরা ভিসা প্রসেসিং করতে চাই, সো কীভাবে এজেন্সির সাথে যোগাযোগ করব বা কীভাবে কোম্পানির সাথে যোগাযোগ করব সরাসরি সিঙ্গাপুরের ক্ষেত্রে স্পেশালি, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। সো মেইন আলোচনাটা শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে নেই, সেটা হচ্ছে যে এই ভিডিওটা সবার জন্য না, মানে আহ, সব মানুষের জন্য না। এরকম অনেক মানুষ আছে যারা আমরা ইন্টারনেট সম্পর্কে ভালো বুঝি না বা ইন্টারনেটের স্ক্যামগুলো সম্পর্কে আমরা অতটা বেশি স্মার্ট না, আহ, আমরা ওইরকম এডুকেটেড পারসন না যে ইন্টারনেটের সূক্ষ্ম স্ক্যামগুলো আমরা ধরতে পারবো না। আহ, এই এই যে এরকম যদি হন আপনারা যে মোবাইল সম্পর্কে ভালো ধারণা নাই, ভালো ইংরেজি পারেন না, অথবা ইন্টারনেটের স্ক্যামগুলো সম্পর্কে আপনি ওইরকম আহ মানে জানাশোনা নাই, তাহলে আপনারা এই কাজগুলো থেকে দূরে থাকেন। তাহলে আপনাদের এই পথে না এগোনোই উচিত। আপনারা ওই এজেন্সিতে যান বা কারোর মাধ্যমে বায়া হয়ে প্রসেসিং করেন। আহ, মোবাইল সম্পর্কে ভালো আইডিয়া আছে, ভালো ইংরেজি জানেন এবং ইন্টারনেটের বর্তমান যে সূক্ষ্ম সূক্ষ্ম যে ফিশিং বা স্ক্যামগুলো সম্পর্কে যাদের আইডিয়া আছে, তারা আপনারা চেষ্টা করতে পারেন নিজেরা। আহ, আপনি W W dot M O M dot gov dot S G, এটা হচ্ছে সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের অথরাইজড ওয়েবসাইট, মানে গভর্নমেন্ট ওয়েবসাইট। আপনি এই ওয়েবসাইটে ঢুকলে দেখবেন এমওএম লিস্টেড অনেক এজেন্সির নাম আছে, অথবা W W dot B C A dot gov dot S G দেখবেন বিসিএ সিঙ্গাপুরের বিল্ডিং কনস্ট্রাকশন এন্ড অথরিটি যেই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে ঢোকার পর দেখবেন বিসিএ লিস্টেড তাদের অথরাইজড অনেকগুলা এজেন্সির নাম্বার, নাম, ঠিকানা এগুলো দেওয়া আছে। সো আপনারা ওখান থেকে নামগুলা কালেক্ট করতে পারেন। হ্যাঁ, নামগুলা কালেক্ট করে, আমি কেন বলতেছি যে ওখান থেকে যখন নামগুলা বা নাম্বারগুলা বা অ্যাড্রেসগুলো কালেক্ট করবেন তখন এটা অথরাইজ, মানে ঝামেলা দুই নাম্বারই হওয়ার সম্ভাবনা থাকে না। সো ওখান থেকে যদি ওই এজেন্সিগুলার বা ওই কোম্পানিগুলোর নাম পেয়ে যান এবং ওখানে যদি আপনারা নাম্বার পান অফিসিয়াল, তাহলে তো হয়েই গেল। আর যদি ওইখানে নাম্বার না দেওয়া থাকে, আপনারা যে কাজটা করবেন, ওইখান থেকে নামটা কালেক্ট করার পরে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ওই নামে সার্চ দিবেন, দেখবেন ওই নামের রেজিস্ট্রেশন তথ্য অথবা ফোন নাম্বার অথবা তাদের অ্যাড্রেস গুগল ম্যাপসে সবকিছু ডিটেলস দেখাবে। সো ওখান থেকে আপনারা অফিসিয়াল টাইমে ফোন দিতে পারেন অথবা তাদের সাথে হোয়াটসঅ্যাপে যদি নাম্বার থাকে যোগাযোগ করতে পারেন। অথবা আপনাদের জন্য আরেকটা সহজ মাধ্যম হচ্ছে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সিঙ্গাপুর ভিসা এজেন্ট বা সিঙ্গাপুরিয়ান ভিসা এজেন্সি লিখে সার্চ দেন, দেখবেন অনেকগুলা তারা নাম সাজেস্ট করবে। ওখান থেকে ঢুকে ঢুকে দেখবেন যে কাদের সাথে নাম্বার, আপনারা অনেকগুলা নাম নাম এবং নাম্বার কালেক্ট করবেন, অ্যাড্রেস কালেক্ট করবেন, হ্যাঁ, যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন দেখেন, বেসিক্যালি বাংলাদেশে যখন আপনি চাকরির জন্য আবেদন করেন তখন কি আপনার একটা আবেদনে কি চাকরি হয়ে যায়? না ভাই, আমরা এটা বুঝি শিক্ষিত মানুষরা যে একশোটা আবেদন করলে হয়তোবা দুই চার পাঁচটা আমাদের ডাকে ইন্টারভিউ এর জন্য, সেখান থেকে হইলে হইতেও পারে, নাও হয়। অনেক সময় দেখা যায় একশোটা আবেদনের থেকে হয়তোবা পঞ্চাশটা ডাকছে, একটাও টিকলাম না। সো এরকম আপনি যে একটা এজেন্সি যোগাযোগ করলেই যে তারা আপনার সাথে কথা বলবে বিষয়টা এরকম না। আহ বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, সিঙ্গাপুরিয়ান এজেন্সি গুলা পাত্তা দিতে চায় না, ঠিক আছে। আমি আপনাদেরকে যেটা আরেকটা ইনফর্ম করতেছি, আপনারা যে মেসেজ দিবেন বা কথা বলবেন, দেখবেন আপনারা প্রায় এইটি পার্সেন্ট ক্ষেত্রে আপনাদেরকে পাত্তা দিবে না। আপনারা মেসেজ দিবেন হয়তোবা তারা অনেক পরে অ্যান্সার দিবে অথবা বলবে বা কিছুই বলবে না বা এরকম আর কি, মানে কেয়ার কতটা don't care করে আর কি। সো কিন্তু আমি কেন বলতেছি, তারপরও আপনারা চেষ্টা করে থাকবেন, দেখবেন একশোটার মধ্যে হয়তোবা আশিটা আপনাকে পাত্তা দিবে না, কিন্তু বিশটা আপনাকে রেসপন্স করবে। ওই বিশটার সাথে কথা বললে হয়তোবা আপনি ওখান থেকে একটা মিলেও যেতে পারে, তাই না? আমি কেন বলতেছি যে আপনাদের জন্য এটা ভালো হবে, কারণ দেখেন ভাই, আপনারা তো এই মোবাইলের সময় নষ্ট করেন, তাই না? টিকটক, ফেসবুক এগুলা, ইউটিউবে ভিডিও দেখে আপনারা তো সময় নষ্ট করেনি। সেই ক্ষেত্রে আপনারা ট্রাই করতে থাকবেন, প্রতিদিন একটা করে এজেন্সির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখবেন পাঁচ ছয় মাস যোগাযোগ করলে কোনো না কোনো এজেন্সির সাথে আপনার যোগাযোগ হয়ে যাবে এবং আপনি একটা ব্যবস্থা করতে পারবেন। আমি প্রথমেই বললাম, যারা ইন্টারনেট স্ক্যাম সম্পর্কে বুঝেন তারা এই কাজগুলো করবেন। এখানে স্ক্যামটা কি হয় দেখেন, ইন্টারনেটে সব জায়গায় স্ক্যাম আছে। এখানে দেখা যায় অনেক সময় ফেক এজেন্সি, ফেক কোম্পানি, এগুলো কিন্তু একটা ফেক নামে ওরা অ্যাড্রেস খুলে জাস্ট স্ক্যাম করার জন্য বসে থাকে। দেখা যায় আপনার সাথে তারা, আপনি তাকে নক করলেন, সে হয়তো বলবো যে হ্যাঁ আমি তোমাকে দিতে পারবো, টাকা দাও, এটা করো সেটা করো। আপনি হয়তো বা দুই চার পাঁচশো ডলার দিয়ে দিলেন, হ্যাঁ, তারপরে খবর নাই, সে আপনাকে ব্লক করে বসে আছে। সো খুবই সাবধান, এখানে ফেক এজেন্সি আছে, ফেক কোম্পানির নামে অনেক কিছু ফেক থাকে। এই জন্যই প্রথমে আপনাদেরকে আমি বলছি যে আপনারা বিসিএ এর ওয়েবসাইটে গিয়ে অথবা এমওএম এর ওয়েবসাইটে গিয়ে আপনারা যে বিসিএ এর অথরাইজড যে এজেন্সির নামগুলো আছে ওগুলো আগে দেখবেন। সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে এখানে অনেক চলে আসবে, এখানে মানে এক নাম্বার দুই নাম্বার সবকিছু চলে আসবে। কিন্তু আপনারা যদি বিসিএ ওয়েবসাইটে যান, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটির, এটা সিঙ্গাপুরের সরকারি ওয়েবসাইট, এখানে যাদের নাম দেওয়া থাকবে এরাই হচ্ছে লিগেল, মানে এদেরটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। সো ওই নামগুলো এখান থেকে নিয়ে তারপর আপনার গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন। আর এরপর যদি আপনাদের কোনো তথ্য সহযোগিতা প্রয়োজন হয় বা কোনো যাচাই বাছাইয়ের প্রয়োজন হয়, তাহলে তো আমাদের যারা এরকম ইউটিউবে কথা বলি তারা তো আছেই, আমাদেরকে নক করবেন অথবা ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমাদের পরামর্শ নেবেন, সহায়তা নেবেন, আমাদের পার্সোনালি মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের যেই তথ্যমূলক যেই প্রবলেমগুলো এগুলা সলভ করার জন্য। তো এই তো এজেন্সির সাথে আপনারা কিভাবে সরাসরি লিঙ্ক করতে পারেন তার একটা সাজেশন। সো আপনারা যদি চান কোম্পানির সাথে, সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো তাদের বস বা কোম্পানির সাথে সরাসরি কিভাবে লিঙ্ক করতে পারেন বা তাদের সাথে কথা বলতে পারেন, এটা নিয়ে সামনে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা জানতে চান তাহলে ভিডিও কমেন্ট সেকশনে আমার কমেন্ট করেন ইনশাল্লাহ। আর সিঙ্গাপুরের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে নিয়মিত আপডেট থাকতে NVision বিডিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।